আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আশা রাখছি আমার ভিডিওসগুলো যারা দেখছেন এবং আমার পেজের সাথে যারা আছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি যেই ভিডিওটি শেয়ার করতে চাচ্ছি এটা আমার জন্য অনেক বেশি স্পেশাল একটা ভিডিও। আশা করছি আপনাদের কাছেও আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। This is for the first time যে আমি ইতালিতে আমার কোনো ফ্রেন্ডের বিয়েতে অংশগ্রহণ করতে পেরেছি। আজকের ভিডিওটিতে আমি শেয়ার করব যে আমরা Bride To Be কীভাবে করেছিলাম বা Bride To Be এর দিন কীভাবে কি অ্যারেঞ্জ করেছিলাম সেইগুলোই। আমরা অনেক দিন বসে অনেকজন মিলে এই প্ল্যানিংগুলো করেছি। আলহামদুলিল্লাহ আমরা যেরকম চেয়েছিলাম ঠিক সেই রকমই হয়েছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যার জন্য করেছিলাম সে অনেক বেশি খুশি হয়েছে। আমরা চেষ্টা করেছিলাম যে আমরা সবাই সেম আউটফিট রাখবো এবং আমরা তাই করেছি যে আমরা সবাই একরকম ড্রেস নিয়েছিলাম, অলসো একই রকম হিজাব নিয়েছিলাম।
আমাদের
সবাইকে দেখতে কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টে। আমরা কিছু ফ্রেন্ড একসাথে আগে রেডি হয়ে চলে এসেছি পার্কে আর কি পার্ক ডেকোরেশন করার জন্য। ব্রাইডকে সাজানোর দায়িত্ব আবার পড়েছে স্বর্ণার উপরে, তাই হচ্ছে স্বর্ণা আর ব্রাইড হচ্ছে একটু লেট করে আসছিল। এই তো আমাদের ব্রাইড চলে এসেছে এবং সে এসেই আমাদেরকে কেক আনপ্যাক করে দেখাচ্ছিল। কেকটা দেখতে মোটামুটি সুন্দর হয়েছে, বাট খেতে তেমন মজা হয়নি। এটা একটা বাংলাদেশি আপুর পেজ থেকে মেবি অর্ডার করা হয়েছিল। আমরা কেকটি খেয়ে সবাই খুব হতাশ হয়েছি। আমরা অনেকজন ফ্রেন্ডস ছিলাম একসাথে, তারপর হচ্ছে আমরা সব কিছু ডেকোরেশন শুরু করে দিয়েছি। এখানে Bride To Be এটা সাজানোর জন্য আর কি যা যা করতে হবে তা করছিলাম। এখানে আবার হচ্ছে আমাদেরকে একটা করে ব্যাচ গিফট করা হয়েছিল। এই ব্যাচগুলো খুবই ভালো হয়েছে আর কি কেনা। ওই দিন যা যা অ্যারেঞ্জ করা হয়েছিল তার মধ্যে আমার সবচেয়ে বেশি ভালো লেগেছিল এই ব্যাচগুলো। এখানে হচ্ছে সুতা দিয়ে কেক কাটা হচ্ছে। এটারও একটা ফানি একটা বিষয় হচ্ছে যে আমরা ভেবেছিলাম যে এই আপুটা আর কি কেকটা পাঠাবে সে অবশ্যই তো একটা প্লাস্টিকের হোক একটা ছুরি দিয়ে দিবে, বাট সে কোনো সাথে ছুরি দেয়নি। আমরাও বুঝতে পারিনি, তাই বাসা থেকে নিয়ে যায়নি। পরে আর কি করার, সুতো দিয়েই আর কি কাটা হচ্ছিল কেক। কিন্তু যেমনই হোক আর কি আমরা সবাই একসাথে ছিলাম, তাই আমাদের খুব সুন্দর একটি সময় কেটেছে আর আমরা খুবই আনন্দ করেছি সবাই। আজকের ভিডিওটিতে আমি আমার লাইফের কিছু সুন্দর মোমেন্টস আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি যদি ভালো লাগে আমার সাথে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।